আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। I can work.
I can work.
আমি কাজ করতে পারি।
আমি কাজ করতে পারি।
I can not work.
I cannot work.
আমি কাজ করতে পারি না।
আমি কাজ করতে পারি না।
Can I work?
Can I work?
আমি কি কাজ করতে পারি?
আমি কাজ করতে পারি।
Can I not work?
Can I not work?
আমি কি কাজ করতে পারি না?
আমি কি কাজ করতে পারি না?
Why can I work?
Why can I work?
কেন আমি কাজ করতে পারি?
কেন আমি কাজ করতে পারি?
Why can I not work?
Why can I not work?
কেন আমি কাজ করতে পারি না?
কেন আমি কাজ করতে পারি না?
Thank you very much. Thank you. অনেক সুন্দর পেরেছে। আপনি আসেন। তাহলে আমাদের কি প্র্যাকটিস করলাম আমরা কি দিয়ে? Can, could দিয়ে আমরা প্র্যাকটিস করেছি, তাই না? Should, would, এগুলো দিয়ে মোডাল ভার্ব দিয়ে আমরা কি করেছি? প্র্যাকটিস করেছি। এখন আমরা এই প্র্যাকটিসগুলো নিয়মিতভাবে আমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ করতে হবে, রাইট?
Yes.
এবং কিছু কিছু ভার্বের প্যাটার্ন চেঞ্জ করে, ভার্ব চেঞ্জ করে করে আমাদেরকে করতে হবে। এটা যদি সার্বক্ষণিকভাবে আমরা প্র্যাকটিস করতে পারি, তাহলে ইংলিশ ল্যাঙ্গুয়েজে আমাদের একটা ভালো অবস্থান কি হয়ে যাবে? তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা এই রোমাঞ্চের সাথেই থাকবো। Thank you.